আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে একটু সময় নেব, আপনাদেরকে একটি গল্প শোনাবো। আর সেই গল্পটা হলো এই ফেসবুক জার্নির গল্পটা। কতদিন হলো কাজ করি, কিভাবে কাজ করি আর কিভাবে কন্টেন্ট মনিটাইজটা আসলো। তো প্রিয় বন্ধুরা, অনেক পরিশ্রম করার পরে, অনেক কষ্ট করার পরে ফেসবুক আমাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন, প্রথমে আপনারা যখন কাজ শুরু করবেন তখন কিন্তু ভিউ হবে না, আপনার ভিডিও কেউ দেখবে না, আপনাকে রিচ করবে না, এঙ্গেজমেন্ট হবে না, আশেপাশের মানুষ আপনাকে দেখে টিটকারি করবে, বলবে যে পাগল হয়েছে, কি করে না করে, এই আপনজনরাই কিন্তু আপনার বিরুদ্ধে সমালোচনা করবে। তো প্রিয় বন্ধুরা, সমালোচনা যতই করুক না কেন আপনার কিন্তু পিছু পা হওয়া যাবে না। আপনাকে কন্টিনিউভাবে আপনাকে কাজ চালিয়ে যেতে হবে। ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনাকে ভিডিও আপলোড করে যেতে হবে, ফটো আপলোড করতে হবে, টেক্সট করতে হবে, বড় ভিডিও আপলোড করতে হবে, স্টোরি শেয়ার করতে হবে। এইভাবে আপনি যখন ধীরে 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 ক্রমান্বয়ে 3, 4, 5, 6 মাস, কারো 1 বছর, 1.5 বছর, 2 বছরও হয়ে যায়, এভাবে যখন কাজ চালিয়ে যাবেন, দেখবেন যে একটা সময় এসে ফেসবুক আপনাকে তার ধীরে ধীরে তার সমস্ত সেট আপগুলো আপনাকে দিয়ে দিবে। আর সেট আপগুলো পাওয়ার পরে প্রথমে কিন্তু 500 ফলোয়ার হওয়ার সাথে সাথে কিন্তু স্টার মনিটাইজ দিয়ে দেয়। তারপরে কিন্তু ধীরে ধীরে রিলস আগে ছিল, তারপরে ইনস্টিমেট অ্যাড, বোনাস, এগুলো প্রোগ্রাম আগে ছিল। কিন্তু সমস্ত প্রোগ্রামগুলো তুলে নিয়ে ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজের ভিতর 5টি টুলস নিয়ে এসেছে। 1 নাম্বার হলো আপনি ফটো থেকে ইনকাম করতে পারবেন, আপনি টেক্সটে থেকে ইনকাম করতে পারবেন, আপনি স্টোরি থেকে ইনকাম করতে পারবেন, আপনি রিল ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, আপনি বড় ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। আর এই 5টি সেক্টর থেকে ইনকাম করতে পারবেন এক কন্টেন্ট মনিটাইজের ভিতর থেকে। তারপরেও আরও অনেক মনিটাইজ আছে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা নিঃস্বার্থভাবে আপনারা যদি এইখানে হিংসা বাদ দিয়ে, অহংকার বাদ দিয়ে যদি কাজ চালিয়ে যান, অবশ্যই এখান থেকে একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবেন। কে কি বলল, কে কি করলো, এদিকে কান না দিয়ে আপনি আপনার কাজে মনোনিবেশ করুন এবং আপনার কাজে এগিয়ে যান, দেখবেন যে একসময় সফলতা আসবে। তো আপনার আনন্দে যারা আনন্দিত হয় না, তারা কিন্তু আপনার আপন নয়। আর আপনার আনন্দে যারা আনন্দিত হয়, তারাই কিন্তু আপনার আপন। অতএব এই ফেসবুক প্ল্যাটফর্মে অনেক মানুষ আপনাকে টিটকারি করবে, অহংকারী করবে, নানান ধরনের কথা বলবে। সেদিকে আপনার না তাকিয়ে আপনি আপনার লক্ষ্যে এই প্ল্যাটফর্মে কাজ চালিয়ে যান, দেখবেন যে একদিন না একদিন সফলতা আসছে। আর সেই সফলতা আসলে দেখবেন যে এরাই কিন্তু আপনার পাশে থাকবে, এরাই কিন্তু আপনার কাছে আসবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন।